আরো বেশি। কেমন বেশি? রমাজানে শয়তানের শিকল লাগানো, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা। রমাজান এমন বরকতের মাস যে রোজাদার ঘুমায় থাকবে তারপরও আমল নামায় সওয়াব। রমাজান এমন বরকতের মাস, একটা নফল আমল করবে রোজার মাসে ফরজের সমান সওয়াব পাবে, একটা ফরজ আমল করবে সত্তরটা ফরজের সমান সওয়াব পাবে। নবীজি এজন্য রমাজানে বরকত দাও বলে নাই, নবীজি বলছে রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও, কারণ এত বিশাল বরকত আমি কাজ করিয়া নিব, এমনি হাওয়ার উপরে নিতে চাই না, আমি কাজের মাধ্যমে নিব, রোজা রাখার মাধ্যমে বরকত নিব। তাহলে রমাজানে নবীজি রমাজানের জন্য দোয়া করছেন, রমাজান যেন পাইয়া মরি। ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, এই রমাজান পাবেন জানা নাই, যদি পান পরের রমাজান পাওয়ার গ্যারান্টি নাই। এত সুন্দর বরকতের মাস পাইয়াও যারা আমল করবে না, এদের মতো কপাল ভরা নিমক হারাম আর কেউ থাকতে পারে না। কে আপনাদের বুঝায় আমল লাগে না, অথচ আপনি আবার হাদিস হাদিস মানেন, বলেন কি মানেন হাদিস? হাদিসে কি আপনি পান নাই? কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ফরজ আমলগুলো ঘাটতি যখন হবে, নফল দিয়া ঘাটতি পূরণ করবেন। ফরজের ফরজ আমলের ঘাটতি পূরণ হবে নফল আমল দ্বারা। আর রমাজানে নফল তো আমলের দ্বারা আমার মাওলা বান্দার উপরে মায়ার নজর দেন। একটা আমল হলো নামাজ, আর একটা আমল হলো কোরআনের তেলাওয়াত। বুখারী শরীফের হাদিসে কুদসি, জমিনের মধ্যে আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয় ওলি আউলিয়া যারা, যে কারণে আল্লাহ নিজেই বলেন নবী এমনি ওলি কারা? এরা শুধু ফরজ আমল করে না, বেশি বেশি নফল আমল করে। বিস্তারিত বলার সুযোগ নাই রে বাবা। অতএব আমি অনুরোধ করে বলবো, দ্বন্দ্ব চাই না, ঝগড়া চাই না, দূরত্ব চাই না, হিংসা চাই না, সমাধান চাই। আধা মিনিটে বলে যাব, ও সিরাজগঞ্জের মুসলমানদের কাছে দ্বন্দ্ব ছেড়ে দেও, আমলের লাইনে আগাও, হিসাব কম কইরা আমল করো, বেশি করো, করতে থাকো করতে থাকো। এই জন্য বলবো, আট রাকাত তারাবির উপরে তুমি মান্যত কইরো না যে এর উপরে পড়বই না। হ্যাঁ, যদি তুমি মনে করো তুমি আট রাকাত তারাবি পড়বা, এর বেশি তারাবি এক রাকাতও পড়বা না। ওই ভাইজানের কাছে আমার অনুরোধ বিনয়ের সাথে, আমি ছোট হিসেবে অনুরোধ করব, যদি আপনি আট রাকাতের বেশি তারাবি পড়বেন না বলে পাক্কা এরাদা করেন, ঠিক আছে, আমি আধা মিনিটের জন্য আপনার কথা সাপোর্ট দিলাম, তবে আমার অনুরোধ হলো আপনি আট রাকাত তারাবি হিসাবে পড়েন, ঠিক আছে, মেনে নিলাম, বাকি বারো রাকাত নামাজও ছাড়িয়েন না, আপনি নফল হিসাবে বাকি বারো রাকাত পড়েন, কারণ রমাজানের একটা নফল ফরজের সমান বরকত। আগামী রমাজান পাবেন কিনা গ্যারান্টি নাই। জিদ কইরা, রাগ কইরা, অভিমান কইরা আমল থেকে আপনি দূরে সরবেন না, অনুরোধ করে গেলাম। কার সাথে আপনি রাগ কইরা এরপরে আপনি আমল ছাইরা দিতেছেন? মেনে নিলাম আপনি আট রাকাত তারাবি পড়েন, পড়েন, আপনার সাথে তর্কে জড়াবো না, বাকি বারো রাকাত নফল হিসেবে পড়েন, ছাড়েন কেন? এই রমাজানের বরকত আর একবার পাবেন বলে গ্যারান্টি আছে? কার সাথে জিদ করে আমল থেকে দূরে যাচ্ছেন? কার সাথে রাগ করলেন আপনি? মেনে নিলাম আপনার আট রাকাত, দ্বন্দ্ব নাই, আপনার সাথে তর্ক করে আর আমার সময় নেই, তর্ক করা ভালো না, পরিণাম ফল ভালো হয় না তর্কের কারণে। করে প্রশ্ন, আমলওয়ালাও কি রোগী? জবাব হলো হ্যাঁ, আমলওয়ালারাও রোগী। কেন? কয় বান্দা আমল করে ঠিক, তবে আমলের মধ্যে তাকওয়া নাই। নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য, আল্লাহর জন্য পড়ি না। যাকাত দেই মানুষকে দেখাবার জন্য, আল্লাহর জন্য যাকাত দেই না। কোরআন, এখানেও প্রশ্ন জটিল। যদি সমস্ত দুনিয়ার মানুষের জন্য কোরআন হেদায়াত হয়, দুনিয়ার মানুষ কেন হেদায়াত পায় না? পাইছে সবাই? আর এই মাঠের ডিফায় না, দুনিয়া বাদ দাও, এই মাঠের সবাই পাইছেন।
মার ডিবায় নাই, মার ডিবায়।
বিড়ি টানতে টানতে ঢুকছে, বিড়ি টানতে টানতে বাড়ি যাব, পাক্কা হেদায়াত প্রাপ্ত।
ভালো ভালো আগে ভালো বলছি বাটপার ভালো।
তাহলে এই মানুষ হেদায়াত পাইল না কেন? এরপরও আপনি মিথ্যা বলেন কেন? আপনি হেদায়াত চান না। আপনি জানেন গালি দেওয়া হারাম, এরপর আপনি গালি দেন কেন? আপনি হেদায়াত চান না। আপনি জানেন গীবত করা হারাম, এরপর আপনি গীবত করেন কেন? বলে আপনি হেদায়েত জেনে শুনে হেদায়েত কেন ঘুষ খাইতেছেন? হেদায়েত আপনি চান না। কেন চুরি করতেছেন? হেদায়েত চান না। কেন ডাকাতি করেন, জুলুম করেন? হেদায়েত আপনি চান না। কেন আপনি জুয়া খেলেন? কেন মদের বোতল নিয়ে দৌড়ান? কেন নেশা পান করেন? আপনি হেদায়েত চান না, এজন্য আল্লাহ আপনাকে হেদায়েত দেয় না।
আপনি যদি চাইতেন তাহলে আল্লাহর কাছে বলতেন, আলেমদের কাছে দোয়া চাইতেন, হুজুর আমি যেন নামাজ পড়তে পারি, আমি যেন মিথ্যা থেকে বাঁচতে পারি, আমি যেন হারাম থেকে বাঁচতে পারি। এমন কুলাঙ্গার এই জমিনের মানুষ যে এমন অবস্থা হলো, নিজে হারাম খাইয়া মরলে তো এক ঝামেলা শেষ, কিন্তু না, ঘরের বিবিটাকেও মেহে মুসিবতে ফেলে মরে যায়। সন্তানগুলো হারাম টাকা দিয়ে তুমি সংসার চালায়, তারে খানা দিয়ে রক্ত নাপাক করো। আল্লাহর আদালতে কড়ায় গন্ডায় হিসাব দিতে হবে। আল্লাহ হেদায়াতের জন্য কোরআন দিলেন দুনিয়ার সবার, পায় না কেন দুনিয়ার মানুষ হেদায়াত চায় না? আসেন আমার প্রথম আয়াতে, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন মুত্তাকিন যারা তাদের হেদায়াতের জন্য। এখানেও ভালো করে একটু খেয়াল করেন, মুত্তাকি কারা? যাদের মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহরে ভয় করে। অথচ যেই বান্দা নামাজ